নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পূর্ব মেদিনীপুর জেলাতে থাকা দুটি লোকসভা আসনই বিজেপি ঝুলিতে গিয়েছিল। দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে যে জেলা থেকে বিজেপি সবথেকে ভালো ফলাফল করবে বলে মনে করা হয়, সেই পূর্ব মেদিনীপুর জেলাতে তাহলে কি বিজেপি তৃণমূলের এই সমস্ত নেতানেত্রীদেরকে দলে নিয়ে একুশের মতো ভরাডুবি আবারও হতে চাইছে? ভোট মানেই দলবদলের খেলা। আগামী বছর বঙ্গে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে জমে উঠেছে শাসক বিরোধী লড়াই। এই আবহেই মুখ্যমন্ত্রীর পথশ্রী প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান মঞ্চ থেকে বেফাঁস মন্তব্য করলেন নন্দকুমারের তৃণমূল বিধায়ক সুকুমার দে। বললেন, আমরা বুক ফাটিয়ে বলি উন্নয়ন করব, কিন্তু বার্ধক্য ভাতার কথা বললে আমাদের এড়িয়ে যেতে হয়, লুকোতে হয়। পাশাপাশি দীর্ঘদিনের বেহাল রাস্তায় চোখের সামনে দেখছি গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, কিন্তু গাড়ির কাঁচ তুলে এড়িয়ে চলে যেতে হয়। সরকারি মঞ্চে সরকারি প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে শাসক দল তৃণমূল দলের বিধায়কের কথায় তোলপাড় শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। তাহলে কি বিধানসভা ভোটের আগে আবারও দলবদল করতে চলেছেন নন্দকুমারের তৃণমূল বিধায়ক? ঘাসফুল ছেড়ে তাহলে কি তিনি বিজেপিতে? এই জল্পনাও ইতিমধ্যে শুরু হয়েছে। তৃণমূল বিধায়ক সরকারি সভা থেকে বেফাঁস মন্তব্য করে বলেছেন, তিনি রাজ্যের বিধায়ক হলেও বেহাল রাস্তায় গাড়ি উল্টে যেতে দেখেন প্রতিদিন, কিন্তু তাকে গাড়ির কাঁচ তুলে বেরিয়ে যেতে হয়। এমনকি এইসব দেখেও উন্নয়নের কথা বলতে হয়। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন নতুন রাস্তার, সেখানে রাস্তার বেহাল অবস্থার কথা তুলে ধরছেন দলেরই বিধায়ক সুকুমার দে। আরও বলেন, যখন সাধারণ মানুষ বার্ধক্য ভাতার কথা জিজ্ঞাসা করেন তখন এড়িয়ে যেতে হয়, কার্যত লুকোতে হয়। সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে নন্দকুমারের তৃণমূল বিধায়কের এই মন্তব্যে কার্যত ব্যাকফুটে তৃণমূল। ভোটের আগে দলের নেতার মন্তব্যে চাপ বাড়তে পারে বলে অনেকে অনুমানও করতে শুরু করেছেন।